আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছ চিচিঙ্গে এবং পটল দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। উপকরণ যা যা লাগছে, আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি আদা রসুন পেঁয়াজ বাটা, নিয়েছি মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবারে আমি সমস্ত উপকরণগুলো কড়াইতে নিয়ে নিব। তেল দিয়ে দিব। আমি এখানে সরিষার তেলটা নিয়েছি। মশলাগুলোকে ভালো করে মেখে নিব। মাখা হয়ে গেছে, এবারে মাছ দিয়ে দিব। মাছ দিয়ে একটু মেখে নিব, মশলাগুলো যেন মাছের সাথে মিশে যায়। মাছটা মাখানো হয়ে গেছে। এরপর যে আমি চিচিঙ্গে এবং পটলগুলো দিয়ে দিব, দিয়ে এগুলোকেও মাখিয়ে নেব একসাথে। আমার মাখানো প্রায় হয়ে গেছে। এবারে আমি পানি দিয়ে দিব। আমি এতটুকুই পানি দিব, কারণ চিচিঙ্গে এবং পটল থেকে পানি বের হবে। বলক উঠতে শুরু করেছে। মাখা তরকারি, তাই বেশি সময় লাগবে না। আপনাদের কাছে ছোট মাছের তরকারি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তরকারির ঝোলটা অনেকটা টেনে এসছে, হয়ে এসছে প্রায়। আমি এ পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে ছোট মাছের তরকারিটা অনেক টেস্টি হয় খেতে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি এবারে একটু নেড়ে মিশিয়ে দিব তরকারির সাথে ধনিয়া পাতাগুলোকে। আমি আর 1-2 মিনিটের মতো তরকারিটা চুলোয় রাখবো, কারণ আমার তরকারিটা হয়ে গেছে, শুধু ধনিয়া পাতা দিয়েছি বলে সব কিছুক্ষণের জন্য চুলোতে রাখবো। তরকারিটা হয়ে গেছে, তরকারিটা বেড়ে নিব। আমি বেড়ে নিয়েছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।